Audio Jungle. Audio Jungle.
Jallianwala Bagh এবং বজবজের স্মৃতির উদ্দেশ্যে প্রায় উনিশশো পঞ্চাশ কিলোমিটার পায়ে হেঁটে যাত্রা। চলতি মাসের এগারোই ডিসেম্বর কলকাতার বজবজ থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন অতীন হালদার। সে চার মাস পায়ে হেঁটে প্রায় উনিশশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রমণ করে পৌঁছবে পাঞ্জাব শহরের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে। এ বিষয়ে তিনি আজ আসানসোলের কুলটিতে জানিয়েছেন যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতীয় উপমহাদেশের ইতিহাসে অন্যতম কুখ্যাত গণহত্যা। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল তারিখে অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসর শহরে ইংরেজ সেনাবাহিনী গুলি করে প্রায় তিনশো উনআশি জন মারা যান এবং বারোশো জন আহত হয়েছিলেন। ঠিক এইভাবেই ঘটনার পাঁচ বছর আগে উনিশশো চোদ্দ সালে কলকাতার বজবজের কোমাগাতা মারুতে ব্রিটিশ শাসকের দমননীতি, ব্রিটিশ পুলিশ ও সেনাদের গুলিতে ঘটনাস্থলেই প্রাণ হারান কুড়ি জন ভারতীয়। এই দুই ঘটনায় স্মৃতি জনসাধারণের কাছে তুলে ধরতেই পদযাত্রা করেছেন কলকাতার অতীন হালদার।
পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ।
কবে বেরিয়ে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি এগারো তারিখ সকাল পাঁচটায়,
এই মাসের এগারো তারিখ, এগারোই ডিসেম্বর।
এই এগারোই ডিসেম্বর।
আচ্ছা, আপনি যে যাবেন পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ, কত কতদিন সময় লাগবে
এটা আমার আমি চার মাসের টার্গেট করেছি, চার মাসের ভিতরে আমি জালিয়ানওয়ালাবাগ পৌঁছে যাব।
পায়ে হেঁটে?
পায়ে হেঁটে পদযাত্রা শুরু করেছি।
কি কারণে আপনি কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
আমি বর্তমানে আমার আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, ঠিক সেম হত্যাকাণ্ড তার পাঁচ বছর আগে উনিশশো চোদ্দো সালে বজবজের কামাগাটা মারু নামক জায়গায় একইভাবে ব্রিটিশদের সঙ্গে শিখ সম্প্রদায়ের গুলি বিনিময় হয়ে বহু শিখ শহীদ হয়েছিলেন। তখন স্বাধীনত্ব স্বাধীনের স্বাধীনতা আন্দোলনের জন্য মানুষ মরিয়া হয়েছিল। পাঞ্জাব একটা শক্তিশালী রাজ্য ছিল। বাংলার যেরম বিপ্লবীরা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বুদ্ধি দিয়ে লড়াই করতেন, পাঞ্জাবের শক্তি দিয়ে বাংলার বুদ্ধি দিয়ে একটা নূতন দিগন্ত তৈরি করার ইতিহাস লক্ষ্য করে এগিয়ে গেছে। তারপরে অনেক স্বাধীনতা যোদ্ধা জীবন বলিদান দেওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আমাদের এই বজবজের স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন, যেখানে ওই হত্যাকাণ্ড ঘটেছিল।
যেহেতু পাঁচ বছর আগে জালিয়ানওয়ালাবাগে হয়েছিল উনিশশো উনিশ সালে, বজবজে হয়েছিল উনিশশো চোদ্দো সালে, পাঁচ বছর আগে। এই ইতিহাসটা আমার ওখানকার একজন ঐতিহাসিক গবেষক ছিলেন, গণেশ ঘোষ ওনার নাম ছিলেন, উনি এটা নিয়ে লেখালেখি অনেক করে ভারত সরকারের কাছ থেকে স্বীকৃতি আদায় করেছিলেন যে বজবজের কামাকাটা মারু স্টেশন হোক, বজবজের নামটা কামাকাটা মারু হোক আগামীদের জন্য। হ্যাঁ, শুধু উনি সেটা বাস্তবায়িত করতে পেরেছিলেন। তার এই স্মৃতিকে স্মরণে রেখে আমি এই যাত্রা শুরু করেছি।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম অতীন হালদার, আমার বাড়ি বজবজ টাউনেই, আমার সাউথ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, বজবজ বিধানসভা কেন্দ্র, বজবজ থানা বজবজ।